সুন্নাহ গ্রুপও আপনাদেরকে স্বাগতম। 1 তারিখ থেকে সেল শুরু হয়ে যাব আর 31st পর্যন্ত সেল থাকবো জানুয়ারির। 5 পাউন্ড ফ্ল্যাট রেট লাগাই দিছি, এটা 50% অফ রাখছি। এগুলা আছিল আগে 55, এখন 35। একটা লাগাইছি 20, আর দুইটা নেন 2 for 35। অতি দ্রুত আইবা, শেষ হয়ে যাব। অরিজিনাল পিওর শিফনের কালেকশন। এটা সাপোজ দুইটা নেন 35, দুইটা নিলে আমরা 35, একটা 1750 করে পড়ছে। সব আবায়া আমরা 25 ফ্ল্যাট রেট লাগাইছি, 60 আছে না 40। নিয়ারলি আমরা 4 থেকে 8000 পিস আমরা বেচেছি। 2 for 35, 2 for 35। যে কোনো তুপ নৌকা 15 পাউন্ড, আবায়া নৌকা 25, 25। একটা ড্রেস আমরা 45 করে বেচেছি। 2 for 30। যদি বাটারফ্লাই নিতে চান, আমরা একটা রেল রাখি দিছি একবারে কম দামে, ব্র্যান্ড নিউ কালেকশন 20 রাখি দিছি। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্রাইস আপনারা কাছে দিলাইলাম। আশা করি সুন্নাহ গ্রুপ আপনারা আইবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্নাহ গ্রুপও আপনাদেরকে স্বাগতম। আমরা নভেম্বর থেকে জানুয়ারির 3 মাসের সেল লইয়া আপনার কাছে আইছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখুক, সেল শুরু হয়ে গেছে। আমরা এই যে রেল আছে, এটা আমরা একটা আছিল আগে 15 পাউন্ড, এখন 2 for 20। এই আর একটা রেল আছে, আমরা এটা আপনার 15 পাউন্ড, 20 পাউন্ড করে বেচেছি, এখন 5 পাউন্ড ফ্ল্যাট রেট লাগাই দিছি। তা মেগা সেল লই আইছে আমরা। আপনারা যারা শপিং করবার লাগিয়ে ওয়েট করা নভেম্বরের সেলের লাগি, 1 তারিখ থেকে সেল শুরু হয়ে যাব আর 31st পর্যন্ত সেল থাকবো জানুয়ারির। কিন্তু সাইজ এবং কালার শেষ হয়ে যাব। আউকার ভিতরে আপনারা আমরা আরও নয়া নয়া কালেকশন ওখানে আছে, ওগুলো আমরা দেখাই। আমরা আবায়া কালেকশন আছে, ড্রেস কালেকশন আছে। ও দেখুকা, এটা আগে এটা আসলে 60 পাউন্ড আছিল, বাট 50 পাউন্ড, নাও 30 পাউন্ড। এটা 50% অফ রাখছি। এগুলো আগে 60 পাউন্ড আছিল, এখন 30 পাউন্ড। এগুলো 30 পাউন্ড লং ড্রেস। এগুলো 60 পাউন্ড আছিল, 30 পাউন্ড। এগুলো 90 পাউন্ড আছিল, 50 পাউন্ড। এটাও 20, আপনার 20 পাউন্ড। এটা 20 পাউন্ড। আমরা সারা সেল লাগাই দিছি। এগুলো আগে আসিল আপনার 55, এখন 35। এগুলো আসিল আগে আপনার 55, এখন 35। এটা আসিল 40 পাউন্ড, এখন 35। ও তো এটা আগে একটা আসিল 45 আছিল, এখন 2 for 35। একটা 20, 2 for 35। তো একটা আসিল আগে, একটা 45 আসিল, এখন 2 for 35। সব শিফন, এগুলো শিফন খুব। আমরা এটা 45 করে একটা বেচেছি, এখন আমরা একটা লাগাইছি 20, আর দুইটা নেন 2 for 35। উপরে দেখো লেখা আছে, এটা শিফনের কালেকশন, এটা কোনো কটন নাই, অরিজিনাল পিওর শিফনের কালেকশন। এটা 45 করে আমরা বেচেছি, এখন আমরা 20 পাউন্ড সেল লাগাই আবার সাপোজ দুইটা নেন 35। সব শিফনের কালেকশন দেখো, সারা নিউ কালেকশন। আমরা শিফনের কালেকশন, লং ড্রেসের কালেকশনের আপনার সেল লইয়া আইছি। আশা করি আপনারা অতি দ্রুত আইবা, শেষ হয়ে যাব। শিফনের দেখো, দুইটা নিলে 35, মানে ইচ পরে 1750। আর আগে আমরা একটা বেচেছি 45-এ, এটা big opportunity, big sale, mega sale. আমরা শুধু শিফনের মাঝে লং ড্রেসের মাঝে সেল রাখছি না, আমরা আবায়ার মাঝে সেল রাখছি। ও দোকানের মাঝে আটা শিফন কালেকশন, ও দোকা কত গর্জিয়াস। ও দোকা আগে এটা আছিল 45, এখন 25 আছে, বাট আমরা দুইটা ফর 35 লাগাই। ও দোকা 2 for 35। এটা কালেকশন খুব ভালো কালেকশন, খালি এগুলো শিফন, সারা শিফন। আপনি দেখো গাই, সারা 20 পাউন্ড একটা নিলে, আগে মারা আছে দোকান, আমরা এখনও চেঞ্জ করছি না, 45 was now 25, বা দুইটা নিলে আমরা 35, একটা 1750 করে পড়ছে, আগে কিন্তু আমরা 45 করে বেচেছি। More than 60% sale now ongoing. আর আমরা শুধু ডিজাইনারও নয়, আমরা আবায়ার মাঝে সেল লই আইছি। দেখো আগে এটা 45 আছিল 25, সব আবায়া আমরা 25 ফ্ল্যাট রেট লাগাইছি। কটনের এমব্রয়ডারি কটনের মাঝে ও দুকা 45 now 25, 45 now 25। এগু নাইস কালেকশন, আমরা 55 আছে এখন 35। এভরি সিঙ্গল কালেকশনের মধ্যে দেখো 45, 25, 45, 25, 60 আছে না 40। এটা আমরা নিজস্ব কালেকশন, সব নিজস্ব কালেকশন। 55 আছে নাও 35, এগুলো আপনার 45 আছে আমরা 25, এটা রাখি দিছি আমরা। এগুলো হিউজ ডিমান্ড, নিয়ারলি আমরা 4 থেকে 8,000 পিস আমরা বেচেছি, আমরা আনলিমিটেড কোয়ান্টিটি বেচেছি রাখছি। উপরে দেখো আমরা রাখছি এই শিফনের মধ্যে কালেকশন 2 for 2 for 35, 2 for 35। একটা আছিল আগে 45, এখন 2 for 35। একটা আছিল 45, 2 for 35। 20 pound দিছি, যদি একটা সিঙ্গল নিয়ে নিতে পারবা, কিন্তু দুইটা নিলে আমরা 35 রাখছি। আবায়ার মাঝে রাখছি, দেখুক আমরা তুবর মাঝে আমরা রাখছি। এটা আপনার আমরা 25 করে বেচেছি, এখন 15 পাউন্ড। অল আবায়া আপনার সেল আছে, অল তুবো আমরা সেল লাগাইছি। যে কোনো তুব নৌকা তো আপনার 15 পাউন্ড, আপনার মরক্কন তুবো 15 পাউন্ড। ও দৌকা এটা আগে আছিল 30 পাউন্ড, এখন 15 পাউন্ড আমরা লাগাই দিছি। সব সেল লইয়া আইছি। মরক্কন তুবো আগে আছিল, ও দৌকা 35 আছিল, এখন 20। মরক্কন তুবো আমরা প্রিমিয়ামগুলা 20 রাখছি, আর যেগুলা প্রিমিয়াম না এগুলো আমরা 15 পাউন্ডের সেল রাখি দিছি আমরা। আবায়া দৌকা 25, 25, 25। এটা কালেকশনও দৌকা, এটা হিউজ নাইস কালেকশন দৌকা 45 আছে 25। এটা আপনার আমরা নিজস্ব কাস্টমাইজ তুব, এটাও আপনার 15 পাউন্ড। ও দৌকা শিফনের কালেকশনগুলো দেখুক আপনি, nice, 2 for 20, 1 for 20, 2 for 35। এটা আগে আমরা একটা ড্রেস আমরা 45 করে বেচেছি, একটা আমরা 35-এ বেচেছি ও আবায়াটা, এখন 2 for 30 pound। ও দুকা 2 for 30, 2 for 30। এই আবায়াটা আমরা 25 করে বেচেছি, এখন একটা নিলে 15 পাউন্ড, দুইটা নিলে 30 পাউন্ড। ও দুকা এই আবায়াটা আপনার দেখা তো ওগু আমরা রাখি লিছি চাইলো দেখুকা। এটা আমরা ও সমান জিনিস দুইটা যদি নেন খেয়েও অন্য মাঝে আছে সেইলো রাখছি আমরা। কিছু কিছু কালেকশন আমরা রাখছি যে 2 for 30 pound, very nice. এগুলো কটন মিক্স রাখছি আর কি। বাটারফ্লাইয়ের মাঝেও আমরা রাখছি 2 ফর, বাটারফ্লাইয়ের মাঝে 2 for 30। যদি বাটারফ্লাই নিতে চাইন, আমরা একটা রেল রাখিয়ে দিছি একবারে কম দামে 2 for 30। ই রেল থেকে যারা আইয়া নিবা সবে 2 for 30। এরপরে আপনার আবায়া তো ওদুক এগুলো ব্র্যান্ড নিউ কালেকশন, এগুলা 35 করে আগে আসলে আমরা 20 রাখি দিছি। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, আপনার প্রিমিয়াম কোয়ালিটির এগুলো আপনার কটনের কালেকশন। আর আবায়ার কালেকশন তো আপনারা দেখছেন, শিফনের কালেকশন দেখছেন, কটনের কালেকশন দেখছেন, লং ড্রেসের কালেকশন দেখছেন। প্রাইস আপনারা কাছে দিলাইলাম। আশা করি সুন্না গ্রুপ আপনারা আইবা, শপিং করবা ইনশাআল্লাহ। আমরা সুন্না গ্রুপের পক্ষ থেকে সর্বোচ্চ আপনারা সাপোর্ট এবং সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আপনাদের অ্যাড্রেস হলো গাড়ি সুন্না group, 296 Bethnal Green Road, London E2 0AG। আমাদের টেলিফোন নম্বর হলো গাড়ি 02077298100। আমরা আপনারা খেদমতো আছি ইনশাআল্লাহ, আপনারা আইবা, শপিং করবা।